যে সুন্দর খাবার, আহা হা হা।
হ্যাঁ।
সাথে ঘন ডাল।
এটা বাড়ির চাষ করা ডাল।
বাড়ির চাষ করা ডাল?
হ্যাঁ, খেতে হয়।
তো এই ডাল তো আমরা নিয়ে যেতে, কি ডাল এটা?
মুগ ডাল।
মুগ ডাল খেতে হয়?
হ্যাঁ, ওই যে তরকা হয় যে, ওটা তো মাঠে চাষ হয়।
বাহ।
তারপর পাকে তোলে, তারপর ঘরে এখানে চাকের মধ্যে এ করে।
আহা। অসাধারণ। মা কেমন রান্না করেছে গো মা? হ্যাঁ,
তুমি খাও, কাকিমা কি বলবে? কাকিমা ঝাল হলেও বলবে না, নুন হলেও বলবে না। ভাই ক্যাঁকড়া এসে গেছে।
এটা কে? এটা হচ্ছে বরের বোন, বড় ননদ।
এটা ওর ননদ। হ্যাঁ।
আর ওটা কে? ছোট ননদ। চলে এসছে কাঁকড়া। অদ্ভুত আলাদা স্বাদ, পাঁপড়টারও একটা অদ্ভুত টেস্ট। কি যে ভালো খেতে হয়েছে রে।
এই পাঁপড় ডালটা দেখো, এখানকার ডাল
মিষ্টি মিষ্টি ডাল।
বলবো এই ডাল দিয়ে। যাওয়ার সময় বলবো ডাল দিয়ে,
ডাল নিয়ে চলে যাবে?
মানে কাঁচা ডাল ঘরে ওখানে গিয়ে রান্না বান্না করে খেতে পারবে, তাই না?
হুম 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 হুম। আমরা সব ওখানে প্ল্যান করছি মেয়ে বাড়ি থেকে কি কি ঝেপে নিয়ে যাওয়া যায়। মূল চক্রান্তকারী হচ্ছে খুকু। চলে এসছে হচ্ছে চিকেন, সাথে আবার মাটন। মা কি গো, এলাই ব্যাপার, এ তো বিয়ের খাবার হয়ে গেল পুরো।
এই তো তুমি বলেছো না বিয়ের খাবার খাবে,
হুম,
আমার জামাইটাই বিয়ের খাবার খাইয়ে দিচ্ছে।
বাহ
তারপর থাকবে দই মিষ্টি আছে।
বাহ বাহ, এ তো পুরো বিয়ের খাবার। দই চলে এসছে, এবারে চলে এসছে হচ্ছে মিষ্টি। বিয়ের খাওয়া খাওয়াচ্ছিস তো রে, বেনারসিটা তো পরেও নিতে পারতিস তাহলে, একবারে বিয়ে হয়ে যেত তোদের।
পরের বার আসলে পরবো।
তো ভালো রান্না হয়েছে। আমরা এখন খাচ্ছি চিংড়ি মাছ। মার ওদিকে কাঁকড়া শুরু হয়ে গেছে, খুকু এখনো মাছেই পড়ে রয়েছে। তিন রকম ধাপে মানুষজন খাচ্ছে। এবারে বক্তব্য যে এত ভালো হয়েছে রান্নাটা, খুকু হচ্ছে পুরোটাই বলছে হ্যাঁ হ্যাঁ আমি তো আমার মেয়েটাকে শিখিয়েছি, ওই শিখিয়ে করেছে। কিরা কি বললি
বলে তো আমি শুধু বলে বলে দিয়েছি, কিন্তু রান্নাটা তো ওরাই করেছে।
তো? হুম
ওর কাকিমা ওর কাকা শ্বশুর মিলে তো রান্নাটা করেছে, চারজনে মিলে।
হুম, অসাধারণ খাবার। মেয়েকে কি নামে ডাকলি?
মনা।
মোনা নাম দিয়েছিস?
ওকে, ওর নাম মুন্না, আমি ওর বাবা দাদু বেশিরভাগ মনা মনা বলেই ডাকি।
মোনাটা শুনলেই কেমন যেন সেই রকম একটা মনে হয়, মোনা। কিরম বুঝতে পেরেছেন তো আপনারা?
আর এমনি তনুশ্রী নাম ওর।
গিলে খুকু এখন ওয়েট করছে নেক্সট কি খাবে। খা, মাটন আর চিকেন একসাথে ঢেলে খেয়ে নে,
এ বাবা রে, আর পেটে জায়গা নেই।
একসাথে ঢেলে নে দুটো।
হ্যাঁ,
হ্যাঁ
রান্না কেমন হয়েছে জিজ্ঞাসা কর মামাকে।
খুব
রান্না
মা, আম দিলে এটা উঠে খাবো, উঠে খাবো।
উঠে খাবে, আমাকেও আম দিয়েছে রে।
প্রচুর খেয়েছি, আর পাচ্ছি না। মা আবার বলছে যে দাঁড়াও মুছে। মা আবার বলছে যে রসগোল্লাটা আলাদা টেস্ট। বাটিটা গিয়ে দাও।
ছানা ছানা চিপে না রস।
রস কেন চিপবো? রসগোল্লা তো এটাই মানে রস শুদ্ধ খায়।
কেমন একটা দুধ দুধ টাইপ।
হুম।